কোন লোক কইতে পারবো যে আমি জান্নাতে যাব, এই গ্যারান্টিটা দিয়ে আপনাদেরকে বলি, এরকম আছে? একজন দিতে দিতে পারেন, আমি এক কোটি টাকা দেবো, আমি দিব। আমি মানুষের মধ্যে যাদের হুঁশ আছে তারা হচ্ছেন আল্লাহ পাকের ওলিয়ে কামিলিনদের কাতারে, ঠিক কিনা? আমরা সবই ঠিক বলি, কিন্তু করি মুখে বলি এক, অন্তরে করি আরেক। বৃহস্পতিবার দিন বেশি বেশি করে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ পাকের রহমত ও বরকত আসবে। খানকা শরীফে গিয়া কি হবে? আরে মিয়া, তোমার তো কল্পনাই নাই। খানকা শরীফে যে সময় আসো নাই ওই সময় তোমার চরিত্র, তোমার অবস্থান কি ছিল, এখন তোমার চরিত্র, তোমার অবস্থান কোন জায়গায় আসছে? আপনার টাকাও দিছে, আবার আপনার রোগও দিয়ে রাখছে। আপনার টাকাও নাই, আপনার কোনো রোগও নাই। আল্লাহ পাক পবিত্র কোরআন ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যিনি হচ্ছেন সমগ্র মানব জাতির জন্য রহমত এবং বরকত স্বরূপ, ঠিক কিনা? আজকে সেই মানব হিসাবে এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে একটা জীব, সেটা হচ্ছে মানুষ, ঠিক কিনা? এই মানুষের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে যে সাপ বানায় নাই, ব্যাঙ বানায় নাই, কুকুর বানায় নাই, তারপরে ধরেন আরো অনেক কীটপতঙ্গ আছে এগুলি বানায় নাই। আমাদের তো উচিত ছিল যে এই মানব জাতিতে আমরা আল্লাহ পাক আমাদেরকে জন্ম দিয়েছেন এবং আমাদেরকে এমন একজন মহামানব দিয়েছেন যিনি সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ। সেই মহামানবের উম্মত হয়ে আমরা আজকে পৃথিবীতে আছি, অথচ আমাদের কর্মকাণ্ড যা কিছু আছে সব কিছু হচ্ছে মানুষরূপী শয়তানের বেশে, ঠিক কিনা? সে আল্লাহর ওলি কিংবা আল্লাহর অলিগণ কিংবা আল্লাহর সাহাবিগণ, আল্লাহর ওয়ালাগণ যারা আল্লাহ পাকের পথ অনুসরণ করে, সেই রকম মানুষের মধ্যে যাদের হুঁশ আছে তারা হচ্ছেন আল্লাহ পাকের ওলিয়ে কামিলিনদের কাতারে, ঠিক কিনা? কোন লোক কইতে পারবো যে আমি জান্নাতে যাব, এই গ্যারান্টিটা দিয়ে আপনাদেরকে বলি, এরকম আছে? একজন দিতে দিতে পারেন, আমি এক কোটি টাকা দেবো, আমি দিব। আমি একজন আমি জান্নাতে যাব, এটার গ্যারান্টি লাগবে। এমন কোন লোক নাই পৃথিবীতে। অনেক আমল ইবাদত করবেন, অনেক কিছু করবেন, সব কিছুর মূলে হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি। যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আপনার উপরে রাজি খুশি না হয় ততক্ষণ পর্যন্ত কোনো আমল ইবাদত আল্লাহ পাকের দরবারে পৌঁছাবে না। আর যতক্ষণ পর্যন্ত পৌঁছাবে না ততক্ষণ পর্যন্ত আপনার দুনিয়াবি কোনো কিছু হবে না, আখেরাত তো হবেই না, ঠিক কিনা? আমরা সবই ঠিক বলি, কিন্তু করি মুখে বলি এক, অন্তরে করি আরেক।
তা আপনারা অত্যন্ত ভাগ্যবান যে আল্লাহ পাক আপনাদেরকে দিয়ে সকল ভালো কাজগুলো করাচ্ছে, ঠিক কিনা? আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোবারক রাখছেন, আপনারা মাথায় টুপি দিয়েছেন, আপনারা দারুল ইস্ক হোসাইনিয়া খানকা শরীফে আসছেন, আপনারা অনেকেই এখানে এশার নামাজ আদায় করেছেন, আবার অনেকেই করেন নাই, হয়তো বা বাড়িতে গিয়ে করবেন। আবার অনেক খারাপ কাজ করতে পারতেন, আজকে বৃহস্পতিবার সকল খারাপ কাজ করার জন্য আজকে মানুষের, আমাদের মুসলমানদের জন্য যারা মানুষরূপী দেবত্ব, যাদের আল্লাহ পাক রহমত এবং বরকত দান করে, তারা মনে করে বৃহস্পতিবার হচ্ছে জুমাবার, এটা হচ্ছে গরিবের জুমার দিন এবং এটা হচ্ছে হজের দিন। সেই দিন বেশি বেশি করে আমল ইবাদত তওবা ইস্তেগফার আল্লাহ পাকের দরবারে বেশি বেশি কামে দিবে। বৃহস্পতিবার দিন বেশি বেশি করে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ পাকের রহমত ও বরকত আসবে। বেশি বেশি করে তাহাজ্জুদ আওয়াবিন ইশরাক পড়লে আল্লাহ পাকের রহমত ও বরকত পাবে। এটা হচ্ছে যারা দেবত্বপূর্ণ মানুষ, যাদের মধ্যে হুঁশ আছে, আর যাদের মধ্যে হুঁশ নাই বেহুশ, যারা শয়তান কুত্তা বিলাই, তারা হচ্ছে গিয়া নাইট ক্লাব ডিস্কো এইটা সেইটা রং তামাশা বিভিন্ন রকমের আনন্দ উল্লাস করে আজকের রাত্রটা কাটাই দিবে, ঠিক কিনা? প্রতি সপ্তাহে বৃহস্পতিবার একদিনই আসে, ঠিক কিনা? প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আসে, আমরা এখানে মিলিত হই। এটা হচ্ছে মিলন কেন্দ্র, এইটা হচ্ছে সবাই স্থল। আল্লাহ পাক জানে যে আগামী বৃহস্পতিবার কে কে এখানে আসবে, ঠিক কিনা? গত সপ্তাহে আপনাদের এই খানকা শরীফের সামনে দিয়ে গেছি, আসতে পারি নাই, আল্লাহ চায় নাই, গাছটার ভিতরে ধরে লিয়ে গেছে। খানকা শরীফে গিয়া কি হবে? আরে মিয়া, তোমার তো কল্পনাই নাই। খানকা শরীফে যে সময় আসো নাই ওই সময় তোমার চরিত্র, তোমার অবস্থান কি ছিল, এখন তোমার চরিত্র, তোমার অবস্থান কোন জায়গায় আসছে? খানকা শরীফে আসলে খালি নগদ, ওই লালনের গানের মতো বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে ভুবনে, এই ধরনের চিন্তা করলে খানকা শরীফে আইসা কোনো লাভ নাই। আমাদের মতো ধর্মপ্রাণ মুসলমানদেরকে মানুষ প্রতারিত করতেছে ইসলামকে দিয়া, এটা মনে করেন আল্লাহ পাক তাদেরকে ছেড়ে দিবে? কোন রকমের ছাড় আছে? এটা তো বাস্তব সত্য। সাতটা ব্যাংকের কোনো যা মূলধন, কথার কথা একশো কোটি টাকা মূলধন, একশো পাঁচ কোটি টাকা ঋণ দেওয়া থুয়ে দিছে। আবার ঋণ নিছে কারা? যারা মনে করেন মালিক, হেরাই সব ঋণ লয়ে গেছে। আরে মিয়া, টাকাই কি জীবনের সব? টাকা যদি সব হইতো তাহলে তো মনে করেন আমি সব কিছু ছেড়ে দিয়া টাকার পিছিয়ে পড়ে থাকতাম। আপনাকে লোক এই জায়গায় বসে থাকি কেন? আপনাকে লোক এখানে রেগুলার আইয়া ওয়াজ নসিহত করি কেন? এখানে জিকির আজগার করি কেন? টাকা পৃথিবীতে কোনো রকমের কোনো টাকা হচ্ছে তিন নাম্বার স্তর, শারীরিক সুস্থতা হচ্ছে এক নাম্বার স্তর। আল্লাহ পাক যদি শারীরিকভাবে সুস্থ রাখে আপনি মনে করেন আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? নাকি না? আপনি অনেক কামাইছেন, অনেক কিছু করছেন, দুই নাম্বারই করছেন, বারো নাম্বারই করছেন, আপনাদেরকে বলছি একটা কিডনি, লিভার, লাং বিকল হয়ে গেছে গা, আপনি ধ্বংস, ঠিক কিনা? আপনি কোনো কিছু কামান নাই, কিন্তু আপনার কোনো রোগও নাই।
আমি অনেক সময় চিন্তা করি, অনেক পার্বত্য এলাকায় যাই, পার্বত্য এলাকায় মনে করেন, পার্বত্য এলাকা কাকে বলে জানেন? সমতল, আবার আপনার পাহাড় আছে, টিলা আছে, সমতল এবং অসমতল, এই দুইটা মিলে পার্বত্য এলাকা। আপনি একবার একটু চিন্তা করে দেখেন আপনার বিবেক রে। আমি আমার কথা চিন্তা করি, আমার বাচ্চা কোনো কারণে ধরেন একশো দুই ডিগ্রি জ্বর হয়ে গেলে গা, তাড়াতাড়ি আমার ম্যানেজারে কই যাত্রারি যা, পপুলারের সবচেয়ে ভালো ডাক্তার টাকাটা আছে, সিরিয়াল দে। অথচ পার্বত্য চট্টগ্রাম বিভিন্ন জেলায় আমি দেখছি অসংখ্য মানুষ আছে, গরিব মানুষ, যারা না পা প্যারাসিটামল কোনটা কোন ওষুধ কিছু জানে না, বোঝে না, হ্যাঁ গো, কোনো রোগও নাই। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ পাকের কত দয়া, এটা কি বোঝেন না আপনারা? যে আল্লাহ পাক কত সুন্দরভাবে কি সিস্টেম দিয়ে রাখছে, আপনার টাকাও দিছে, আবার আপনার রোগও দিয়ে রাখছে। আপনার টাকাও নাই, আপনার কোনো রোগও নাই। তো কোনটা বালা? টাকা লইবেন দুদকে মামলা খাইতে হইব, টাকাওয়ালা হইবেন ইনকাম ট্যাক্সে দিতে হইব, টাকাওয়ালা হইবেন কিডন্যাপ হইতে হইব, টাকাওয়ালা হইবেন পাড়ার মহল্লার মানুষে আপনারা হয় ভালোবাসা সালাম দিব। সমস্ত অর্থই হচ্ছে সকল অনর্থের মূল, ঠিক কিনা? অনেকে কয় আবার অর্থই সকল সুখের মূল, আমি বলি না, অর্থই সকল অনর্থের মূল। তো সুতরাং ভাইরা বাবারা, একটা জিনিস আপনাদেরকে বলি, টাকা পয়সা লইয়া ধান্দাবাজি এগুলি সব ছেড়ে দেন। আল্লাহ আল্লাহ রাসুলকে ভালোবাসেন। আল্লাহকে ভালোবাসলে আল্লাহ যদি আপনার হয়ে যায়, পৃথিবীতে কোনো শক্তি আপনার দরকার নাই। আর আল্লাহ যদি মনে করেন আপনার না হয়, আপনি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া বছরে বছরে এক হাজার লোক হজে পাঠাইয়া বিশটা করে গরু কুরবানি দিয়া মনে করেন পাগল মস্তান গাউস কুতুব অলি আবদাল হাজার হাজার লক্ষ লক্ষ খাওয়ায়া কোনো লাভ নাই, সব হলো জিরো।